আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে স্বাগতম। এইচএসসির ফল তৈরির প্রস্তাবনা এখনও প্রস্তুত হয়নি, তথ্য সংগ্রহ শুরু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কী বলা হয়েছে? তোমাদের যে এসএসসি ফলাফলের একটা রেজাল্ট দেওয়ার কথা ছিল, এখনও কিন্তু ফলাফলের কোনো কিছুই তৈরি হয়নি। তোমাদের কাছ থেকে তথ্য নেওয়া শুরু করেছে ইতিমধ্যে শিক্ষা বোর্ড থেকে। তোমরা কিভাবে তথ্যগুলো দেবে তা শিক্ষা বোর্ড থেকে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রকে বলে দিয়েছে যে তোমাদের কাছ থেকে কি কি নিবে এবং কি কি তথ্য সংগ্রহ করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো একটু জেনে নেওয়া যাক। বাতিল হয়ে যাওয়া এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রস্তুত করার প্রস্তাবনা এখনও প্রস্তুত করতে পারেননি শিক্ষা বোর্ডগুলো। তবে ফলাফল প্রস্তুত করতে পরীক্ষার্থীদের তথ্য সংগ্রহ করা শুরু করেছে। এইচএসসির ফল প্রস্তুত করতে সমতুল্য সনদধারী উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, কারিগরি ও মাদ্রাসা বোর্ড থেকে মাধ্যমিক পর্যায়ে উত্তীর্ণ এইচএসসি পরীক্ষার্থীদের তথ্য সংগ্রহ করা হচ্ছে। আর একই সঙ্গে অনুষ্ঠিত পরীক্ষাগুলোতে অনুপস্থিত বহিষ্কৃত পরীক্ষার্থীদের একই সঙ্গে অনুষ্ঠিত পরীক্ষাগুলোতে অনুপস্থিত বহিষ্কৃত পরীক্ষার্থীদের তালিকা চাওয়া হয়েছে। আগামী 12ই সেপ্টেম্বরের মধ্যে এসব তথ্য পাঠাতে বলা হয়েছে কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা ও কলেজগুলোর অধ্যক্ষকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 12ই সেপ্টেম্বরের মধ্যে যে তথ্যগুলো পাঠাতে বলা হয়েছে ভারপ্রাপ্ত কর্মকর্তা ও কলেজগুলো, শিক্ষার্থী বন্ধুরা, 12ই সেপ্টেম্বরের মধ্যে যে তথ্যগুলো পাঠাতে বলা হয়েছে ভারপ্রাপ্ত কর্মকর্তা ও কলেজগুলোর অধ্যক্ষের কাছে, সেইগুলো সবগুলো দিয়ে দিলে তারপর তোমাদের সেই কাগজপত্র অনুযায়ী তোমাদেরকে একটি নাম্বার দেওয়া হবে, আর সেই নাম্বারেই বোঝা যাবে তোমরা পাস না ফেল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিত্য নতুন সকল শিক্ষা রিলেটেড তথ্য পেতে চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখো।